কত টাকা কেজি জানো? চারশো টাকা। যেহেতু এখনকার সিজন, এই টাইমে খাওয়া ভালো, ওই জন্য চচ্চর করে দাও। আর এমনিও
শুধু গার্ডার, এই একটা গার্ডারের এ কর না।
গাড়ি আসছে।
আবার পড়ে যাবে, আমি ধরে রেখে
তোমরা ফ্রেন্ড তিনজনে?
একবার তো পড়ে গেছে।
তোমরা তিনজন ঘুম থেকে উঠেই কে লুডো খেলতে বসে আগে বলো তোমরা? ঘুম থেকে উঠেই দেখো, এই দেখো, উঠলো তো দশটার সময় দুজনে মিলে, বাপ আর বেটি উঠে এখন বসেছে লুডো খেলতে। না ব্রাশ, না টিফিন, না কিছু, কিছু খাওয়া নেই। ওনাকে গিলি গিলি ছু খেলবে, গিলি গিলি ছু। আজকে ছুটি, তাই জন্য ডাকিও নি। থাক ঘুমাক, কালকে এমনি তাড়াতাড়ি উঠেছে, তাই না মামা? চলো, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে স্যাটারডে, মামামের তো এখন ছুটি ছুটি, আবার পরে খেলবে। আচ্ছা একটু গুড মর্নিং বলো তো। আচ্ছা একটু দাঁড়াও, বলো, পরে বলবে, তোমাদের এখন কাশি হচ্ছে তো বলতে পারবে না। তো এখন ঘড়িতে বেজে গেছে দশটা দশ। মামামকে এবার ব্রাশ করাবো, তো নিচে যাই দেখি কি কি রান্না হয়েছে, তারপরে মামামকে ব্রেকফাস্ট করাবো, মামামের তরকারি বানাবো, তারপরে অন্য বাদ বাকি কাজ। এখন চলে এসেছি কিচেনে মেয়ের জন্য ব্রেকফাস্ট নিতে। ভাত তো নেবোই, আর দেখি তার সাথে একটু ডাল আর ভাজা নিয়ে নেবো। ভাত, বেগুন ভাজা আর ঢেঁড়স ভাজা, আর এখানে আছে একটুকুনি লাউ ডাল। মামামের খাওয়া দাওয়া কমপ্লিট। আমি একটা ওটস বিস্কিট খেয়ে নিয়েছি ওই সানফিস্টের। এখন বাজে হচ্ছে এগারোটা কুড়ি। এবার নিচে যাব, মেয়ের রান্না করব। তার আজকের মধ্যে মেনকা দিয়ে আসেনি, তার আর সেরকম কিছু নেইও, শুধু কড়া ফড়াগুলো কয়েকটা যে কটা ইউজ করবো সে কটা মাজবো, ঘর ঝাড় দেবো, পরিষ্কার করবো, অনেক কাজ আছে। চলো নিচে যাই আর দেখি কি রান্না কর, ও সোয়াবিন করবো তো, কি রান্না করা যায় বলছি। এই ওগুলো ধুলো রে, ও আজকের এইটা পরিষ্কার করব, এটা এই বড্ড নোংরা হয়েছে জানো তো। চলো চলো মাম্মা। আর আজকের আমাদের পাশের এই পাড়ার পাশে হচ্ছে Kali puja আছে, তা রাত্রিবেলা ওখানে নেমন্তন্ন খাওয়া দাওয়া। তা দেখি আমি যাবো কি যাবো না ঠিক নেই, মা বাবারা যাবে, সবাই যাবে পুজো পুজো। আমি একবার দেখি ঘুরে আসবো পারলে, ঠিক নেই এখন কি খাবো কি খাবো না। এসে আগে গ্যাস ফ্যাসগুলো সব মুছে নিয়েছি, তারপর এবার মেয়ের রান্না করবো। তার আগে চলো আমাদের আজকের কি কি রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। হয়েছে শুক্তো, এই গরমকালে আমাদের শুক্তোটা এবার মাস্ট। এটা হচ্ছে মেয়ের সোয়াবিনটা সিদ্ধ করে রাখা আছে, মিষ্টি আলু দিয়ে বানাবো। আর আছে এখানে শাক ভাজা, এটা মনে হচ্ছে যতদূর সম্ভব কলমি শাক, হ্যাঁ কলমি শাক ভাজা। আর আছে আলু ভাজা। আর এখানে তো জানোই ঢ্যাঁড়স বেগুন ভাজা, এর নিচে আছে ঢ্যাঁড়স, এর নিচে আছে লাউ ডাল। আমি শুধু ভাজার মধ্যে একটুখানি পাঁপড় ভাজবো, ব্যাস হয়ে যাবে। মা সকালবেলা দেখো juktiful এনেছে। এই সময় juktiful খাওয়া ভীষণ ভালো। কত টাকা কেজি জানো? চারশো টাকা। যেহেতু এখনকার সিজন, এই টাইমে খাওয়া ভালো, এই জন্য চচ্চর করে দাও। আর এমনিও juktifuলের দাম বেশি। এটা কালকের ভাজা হবে আলু দিয়ে, এর বড়া খেতেও ভালো লাগে। আমি ভাবছি মেয়ের জন্য বড়া করে দেবো, মেয়েদের ভীষণ তেতো তো, মেয়ে মনে হয় না খাবে, বড়া করে দিলে ও খাবে। এটা থাক, অনেকটাই এনেছে। রাজদীপ কেউ খায় না এত তেতো বলে, কিন্তু আমি খাই, আমি মোটামুটি সবই খাই। চলো সোয়াবিন রান্না শেষ, এবার করবো পাঁপড় ভাজবো। কটা পাঁপড় ভাজবো, তারপরে নিরামিষের সাথে তো একটু পাঁপড় না হলে ভাল লাগে না, আর রাজদীপের তো পাঁপড় চাই চাই। রান্নাঘরের কাজ সব শেষ করতে করতে প্রায় একটা পনেরো হয়েই গেল। ভাবলাম তাড়াতাড়ি করব, কটা জামা কাপড় কাচবো, কিন্তু জামা কাপড় তো কাচবো ভাবছি, একটা ফোঁটা আজকে রোদ নেই। কিন্তু আমাদের যেহেতু এখন ভিতরে দড়ি ফড়ি টাঙানো নেই, জলটা ঝরবে, কিন্তু বাদ বাকি ভিজে কাপড়গুলো কোথায় রাখবো সেটাই বুঝতে পারছি না। দেখি কি করি, ভাবছি কয়েকটা কেচে, একটাই মাত্র দড়ি আছে আমাদের এই সিঁড়িতে, জলটা ঝরে গেলে ওখানেই মেলে দেবো। জামা কাপড়গুলো কাচবো না কাচবো না করে কাচ কেচেই নিলাম। তারপর ভাবলাম তারপরে ছাদে, একদম ছাদে, ওপরে ছাদে আর মেলিনি, নিচেই যে দড়িটা ছিল ওখানেই কিছু কিছু করে অল্প অল্প করে মেলে দিয়েছি। তার কারণ উপরে বেকার রোদ নেই, আবার সব নামাতে, আর আমি ওই জামার পোটলা ধরে না উপর থেকে নিচে নামতে পারি না একদম। আর বিকেলবেলা কেউ তখন থাকবেও না উপরে, অসুবিধা হয়ে যাবে, থাক দরকার নেই। দুটো বাজে, আগে আমি খাই তারপর মেয়েকে খাওয়াবো। সকাল থেকে কিচ্ছু খাইনি, খুব খিদে পেয়েছে। আমি ভাবছি মেয়ে তো খেয়েছে, কলা খেয়েছে দুটো বারোটার পরে, ও এখন খেতেও চাইবে না, নষ্ট করবে বেকার। তার আগে আমি খেয়ে নিই, তারপরে ভাবছি নিচেই খাইয়ে দেবো আজকে যদি খায় তো। চলো ভাতটা বাড়ি, আর পাচ্ছি না।
চলো ভাত বেড়ে নিয়েছি, ডালটা পরে এসে নিচ্ছি, ডাল আর শুক্তোটা আগে এগুলো দিয়ে খাই। ছটা পঞ্চাশ বাজে, এখনো কোনো ওঠার পাত্তা নেই। কত করে ডাকছি, কি জোরে জোরে লাইট ফাইট জ্বালিয়ে, তাও উঠছে না। এই মাম্মাম, কি রে, আর কতক্ষণ ঘুমাবি? রাত্রে ঘুমাবি না নাকি? আবার এদিক থেকে ওদিকে গিয়ে শুয়ে পড়েছে। আমি নিচে গিয়ে প্রেশারে ভাতটাও পর্যন্ত বসিয়ে এলাম এতক্ষণ ধরে। আর আমি জেগে জেগে শুয়ে কতক্ষণ শুয়ে থাকে মানুষ? উঠছে উঠছে, ওঠ। আর কত ঘুমাবে? হ্যাঁ, মেয়ে গেল মায়ের সাথে আধার কার্ডের লিঙ্ক করাতে। মেয়ের আধার কার্ড হয়ে গেছে, এই কিছুদিন আগেই হলো। তো রেশন কার্ডটাও মনে হয় যতদূর সম্ভব হয়ে গেছে নাকি জানি না, আমি শিওর নয়। তো কিসের একটা লিঙ্ক করাতে গেছে, আমি পুরোপুরি জানি না। তো যাই হোক, ও কিছু খেয়ে যায়নি, তার মাকে ভাব মানে ওর জন্যই একটুখানি মাখানা ভাজছি, আর আমিও একটুখানি মাখানা খেয়ে নেবো, আর সাথে খাবো দুধ চা। অনেক দিন হয়ে গেছে দুধ চা খাইনি, তো আজকে একটু দুধ চা খাবোই। আর আজকে ওই ঠাকুরের ওখান থেকেই সবাই খাবে। আমি মা তো রাজদীপ তো অনেক রাতে আসে, অত রাতে আর যাওয়া সম্ভব নয় ওর। তা মা বললো ওর খাবারটা নিয়ে আসবে। তা আমি ভাবলাম যে আমি বললাম আমারটাও নিয়ে, প্রথমে ভাবছিলাম যাবো, তা ভাবলাম আর যাবো না, মেয়েটাকে নিয়ে, কেন মেয়েটার খাওয়ানোর ব্যাপার আছে। তা মাকে বললাম মা আমারটাও নিয়ে চলে আসবে, পোলাও যতদূর সম্ভব মনে হয় পোলাও করবে। মেয়েও চলে এসছে, মেয়ের আজকের হয়নি, বন্ধ হয়ে গেছে। মেয়ের মাখানাটা নিয়ে নিয়েছি, ওকে আগে দিয়ে আসি, তারপরে আমি চাটা তো ঢেলেই নিয়েছি দেখলে, আর আমিও একটু মাখানা নিয়ে তারপর ঘরে যাব। একা একা খাওয়া? একটা বিস্কুট খাবে? বিস্কুট? আমরা এখন বেরোচ্ছি, এই ঠাকুরের এখানেই যাচ্ছি। ঢাকের আওয়াজ হচ্ছে আর মেয়ে সমানে বলে যাচ্ছে চলো চলো, এই জন্যই ওকে নিয়ে যাচ্ছি। চল। এই দেখো, ও এখানে সব খাবারের ব্যবস্থা করেছে। হুম, চলো জুতো খোলো, এখানে এখানে জুতো খোলো, যাও দেখে আসো। দেখো আমার কোলে, আমার কোলে দেখতে পাবি না। ও মা, ওই দেখো দেখো, দেখেছ দেখেছ? হ্যাঁ যাও সামনে গিয়ে নমো করে এসো, যাও যাও নমো করে এসো, যাও যাও নমো করে এসো, যাও নমো করে এসো।
জামাই নাম লেখা না না লিখতে হবে না। তা কি লিখবো, তা কি লিখবো বলো? এই জামাই বলে শিবম মন্ডল। কেন নাম লিখবে না কেন? মিঠু আসেনি? এই দাঁড়া নামটা লিখে দেখ না মালাটা কত বড় ওই জোড়া, ওরা কোনো জোড়া, এই আমাদের সোনারপুরের মতো।
দেখ নানি এসছে, যা।
এবার কে কি পড়াবি পড়া, বাক্স বাক্স কত না দাঁড়াও, এটা কি করবো না তো গলায় বাক্স দিয়ে দিলে কিন্তু আর
পড়াবে না মালা? তুমি পড়াবে না মালা? ও আচ্ছা, ও
বলো নানি পড়িয়ে দাও।
যাও নানিকে দাও মালাটা দাও, পরিয়ে দেবে।
পূজা নানিকে দিয়ে আসো,
বল দাও
কি দিচ্ছে
দাও।
ঋত্বিকটা নে, হাত থেকে দেখ। এনে এনে, হ্যাঁ এটাও জোড়ো দেখ, হ্যাঁ জুড়ে নাও,
এটাও নাও, সানবি দে, আলিমান গোত্র।
এই নে নাম লেখ।
আলিমান তো
আচ্ছা দাঁড়াও, কতগুলো করতে দেবো?
সানবি দে, হ্যাঁ আলিমান গোত্র।
হ্যাঁ এটা ওই নিচ পর্যন্তই দিয়ে দিতে হবে, আর আসবে না।
দাঁড়াও একটা একটা করে। হ্যাঁ সে তো জানি না, ওর নাম তো চেঞ্জ হচ্ছে, দাঁড়াও জিজ্ঞাসা করতে হবে। দিয়ে এসো, যাও দিয়ে দাও।
বাবা দেখেছো? হ্যাঁ
খাওয়া দাওয়া বসেও গেছে প্রথম ব্যাচ।
মেলা মেলা খেলা।
ওর হাত ধরবে না, তুই মাঝখানে দাঁড়িয়ে যা, তুই এখানে দাঁড়িয়ে যা, তাহলে ওদের মধ্যে হাত ধরবে।
এদিকে এসো মিঠাই, এদিকে এসো তুমি, এদিকে এই নাও, এই মিঠাইয়ের হাত ধরো। ওটা নতুন লোক তো, হাত ধরবে না। দাঁড়াও দাঁড়াও, এদিকে সরে এসো, সরে এসো, গাড়ি আসো। এবার নিয়ে খেলো খেলো, এবার খেলো।
তোমার কে বন্ধু তো, ফ্রেন্ড তো এটা। ওই বাবা
লজেন্স কই?
বাবা, গাড়ি আসছে।
আবার পড়ে যাবে, আমি ধরে রেখে
তোমরা ফ্রেন্ড তিনজনে, তোমরা তিনজনে ফ্রেন্ড।
একবার তো পড়ে যাবে, আমি রেখে দিই।
আমিও খেতে বসে পড়লাম, নটা বাজে। মেয়েটাকে নিয়ে বসে পড়েছি, ওকে আবার খাওয়ানোর ব্যাপার আছে সেই জন্য। মামাম হ্যালো হ্যালো খেতে। এখন সবে পুজো বসছে, বামন ঠাকুর সবে এসছে। আমার খাওয়া শেষ, সাড়ে নটা বাজে, এবার বাড়ি যাব, মেয়েটাকেও খাওয়াবো। মামাম মামাম মামামা একটু পোলাও খেয়েছে তাই না মামাম? তুমি একটু পোলাও খেয়েছো না? Yummy yummy. এটা কি হচ্ছে? আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে মামামকে নিচেই খাইয়ে দিলাম, এবার ওপরে এসছি। আবার যাবে বলছিল, আর নিয়ে যায়নি। জামাটাকে পুরো ভেজালো কুলকুচি করতে গিয়ে, তাই ওপরে চলে এসেছি। আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আবার কোথাও অন্যদিকে বৃষ্টি হচ্ছে, বা এদিকেও বৃষ্টি হতে পারে। চলো, তোমার জামা চেঞ্জ করতে হবে, ভিজে গেছে। এখন সারা রাত পুজো হবে।
চলো হলো,
এটা নিচ্ছি।
তুমি কেমন ঠাকুর দেখলে বলো? ওখানে কত বাচ্চা খেলছে, এ খেলে না, একটুখানি খেললো আবার আমার কাছে। এর একটু মিশতে বড্ড টাইম লাগে, আমার তো ভয় লাগে। এই বড় কদিন পর ভাবছি ইন্টারভিউ দেওয়াবো, সাউথ পয়েন্টে আগস্ট মাসে ফর্ম বেরোবে, তা ভাবছি ওখানে ফর্ম তুলে এ করবো। ইন্টারভিউতে কিছু বলবে আমার তো মনে হয় না, কারণ এর যতক্ষণে বলা স্টার্ট করবে, মানে এর পরিচয় হতে এতটাই টাইম লাগে, যতক্ষণে বলা স্টার্ট করবো দেখবো আন্টি এ চলে গেছে।
এটা কালেক্ট।
ওই জন্য কি করবে কে জানে। আমি চেষ্টা করি যেখানেই লোকজন পারে আমি চাই একে ভিড়িয়ে দিতে, কিন্তু হয়ই না, যায় না।
এটা কালেক্ট তো।
কিছুক্ষণ খেলবে চুপচাপ, পুরো মুখ বন্ধ, কোনো কথা বলবে না। কে বলবে ও বাড়িতে এত কথা বলে, কেউ বিশ্বাসই করবে না। চলো দাও জামাটা চেঞ্জ করো। এখন বাজে বারোটা পনেরো, এ তো এখনো বলছে ঘুমাবে না ঘুমাবে না। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, গুড নাইট। তুমি কি গুড নাইট বলবে, হ্যাঁ কি না?
হ্যাঁ, Good night.
তো বলো। কেন এখানে আঙুল দিচ্ছ কেন নাকের মধ্যে?
Sweet dream.